সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমি আসছি নেত্রকোনা জেলা মদন উপজেলা কুঠুরিকোনা গ্রামে। এখানে এক ভাই হাঁসের বাচ্চা উৎপাদন করেন তুষ এবং হারিকেন পদ্ধতিতে। তিনি কীভাবে বাচ্চাগুলো উৎপাদন করেন এবং এনার এখানে কী ধরনের বাচ্চা উৎপাদিত হয় এবং কোন কোন জাতের বাচ্চা উৎপাদিত হয় এবং এই বাচ্চার দাম এবং এই বাচ্চার মান, গুণগত মান সম্পর্কে সেই কথাগুলো শুনবো সেই হ্যাচারি মালিকের কাছ থেকে। আর বিশেষ করে কথা না বললেই নয়, এই হ্যাচারিটা প্রতিষ্ঠিত 1990 সালে। হ্যাচারির নামটা অবশ্যই দেখছেন, সততা হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি। প্রোপাইটার মোহাম্মদ আইনুল হক না? এই হ্যাচারিটার নাম হচ্ছে সততা হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি, প্রোপাইটার মোহাম্মদ আইনুল হক। তিনি 1990 সালে এই হ্যাচারিটা প্রতিষ্ঠিত করছেন এবং সেখান থেকে তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদিত হয়। তুষ এবং হারিকেন পদ্ধতিতে কেন বাচ্চা উৎপাদন করেন, তারা ডিজিটাল পদ্ধতি কেন ব্যবহার না করেন, সে কথাগুলোই জানাবো এবং আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। আমি হোসেন মোহাম্মদ এরশাদ। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার নাম কি ভাই?
আমার নাম আইনুল হক।
আইনুল হক। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
আমাদের গ্রামের বাড়িটা হলো এই এখানে গ্রামের বাড়ি কুঠুরিকোনা গ্রাম, মদন উপজেলা।
এই হ্যাচারিটা প্রতিষ্ঠিত করছেন কত সালে আপনি?
এটা প্রতিষ্ঠিত 1990 সাল থেকে প্রতিষ্ঠিত।
1990 সালে প্রতিষ্ঠিত।
সেই সময় আমার বড় ভাইয়ের নাম হাদিস, উনি মারা গেছে 2016 সালে।
জি জি।
এই ময়মনসিংহ বিভাগের মধ্যে ফার্স্ট কারিগর আমার বড় ভাই।
হুম, আপনার ভাই
তার সাথে সাথেই আমি এই সময় আরো ছোট ছোট ছিলাম, সেই সময় আমিও ভাইয়ের সাথে সাথে শিখে সময় দিতাম।
মানে ছোট ছিল না, মানে সময় দিতেন আর কি। জি জি
আজ এই ভাইয়ের সাথে সাথেই আমিও কাজটা করতাম, করে আজ আমরা এই আগে প্রাথমিক যে সময় আমরা বাচ্চা ফুটাইছিলাম সেই সময় আপনার আমি নিজেই জানি ক্লিয়ার, আমার মনে হইতেছে আপনার 1 টাকা 20 পয়সা করে 120 টাকা 100 ডিম আনিয়ে শুরু করছি।
জি। আপনার এখানে যে ক্যাম্বেল হাঁসটা বাসায় 25 টাকা না এভারেজ 25 টাকা ধরেন?
না, এভারেজ 25 টাকা, মনে করুন পুরুষ মহিলা মিলায় 25 টাকা।
এভারেজ 25 টাকা এভারেজ।
হ্যাঁ,
যদি বাসায় কোনো ব্যক্তি নেয়, শুধু হাসি নেয়, সেক্ষেত্রে হাসির দাম ধরেন কত টাকা?
এই ক্ষেত্রে আমরা তো হাঁসের দাম ধরতেছি বর্তমানে আপনার 30 টাকা।
30 টাকা আর কি বর্তমানে।
তুলনামূলক আগের তুলনামূলক এখন আপনাদের এই এলাকাতে দেখছি যে হাঁসের দাম, বাচ্চার দাম একটু কম, অনেকটাই কম।
জি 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 হ্যাঁ
আমি তো বিভিন্ন জায়গায় ঘুরে দেখছি 35 টাকা 36 টাকা পিস বাচ্চা বিক্রি, আপনারা 30 টাকা বিক্রি করেন।
জি।
যাক, হাঁসের হ্যাচারি করার পূর্বে আপনি এবং আপনার ভাই তারা কোন পেশার সাথে জড়িত ছিলেন?
আমরা সাধারণ কৃষি কাজ করতাম।
কৃষিকাজ করতেন আর কি।
আর এই গ্রাম ছিল খুব দরিদ্র গ্রাম, দরিদ্র গ্রাম, কৃষি কামারে কাজ করছে।
দরিদ্র গ্রাম। হ্যাঁ,
আমরা এখানে তো এটা ভাটি এলাকা, আর সময় মতো মাছ মারছে।
জি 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 জি
এখন আর মাছ মারে না, এখন শুধু হাঁস, পাশাপাশি ফিশারি আছে।
হ্যাঁ
আর এখন গ্রাম তো আপনার লক্ষ লক্ষ টাকা দৈনিক ইনকাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গ্রামে দৈনিক লক্ষ লক্ষ টাকা ইনকাম, লক্ষ লক্ষ টাকা সেল হচ্ছে।
টাকা ইনকাম মানে লক্ষ লক্ষ সেল হচ্ছে, ইনকাম হচ্ছে, সব দিকে ঠিক আছে,
এখন তো গ্রাম আপনার অনেক স্বাবলম্বী, যেটা আপনার 10 বছর আগে এই গ্রামটার যে বেহাল অবস্থা আছে, কেন এই গ্রামে আপনার এই গদ্দরের সেরকম একটা হ্যাঁ গণবসতি এখন।
যা বুঝতে পারছি। একান্নবর্তী পরিবারের মতো ছিল, মানে ঘনবসতি ছিল না, কিন্তু আপনাদের এলাকা একদম ফাঁকা ছিল।
জি হ্যাঁ হ্যাঁ।
পরবর্তীতে আপনারা এখানে আসছেন বা এখানে একটা পুরো একটা গ্রাম গঠন করা হয়েছে।
আপনারা যদি এই এলাকায় প্রায় 5 বছর আগে আসা থাকেন, এই আগে কেমন দেখতেন আর এখন বর্তমানে এখন আপনি বলেন কেমন পরিবর্তন?
এখন অনেকটা পরিবর্তন হয়েছে, অনেকটা না অনেকটা পরিবর্তন। আমি এই বিগত দিনগুলোতে আসছি, এখানে অনেক দেখছি আর কি, পরিবেশটা ততটা সুন্দর ছিল না, তো অনেকটা সুন্দর করা হয়েছে।
হ্যাঁ জি।
আপনারা যে বেইজিং হাঁসের বাচ্চাটা, এটার দাম ধরেন কত টাকা করে?
এটা বর্তমানে বেজিং হাঁসের বাচ্চাটা আপনার এই 5, 50, 60 টাকা বিক্রি করতেছে।
60 টাকা এরকম আর কি। জিন ইন্ডিয়ান রানার বা জিনিং, এগুলোর দাম কত করে ধরেন?
এটা ইন্ডিয়ার রানার যেটা, এটা হলো আপনার 40 টাকা।
40 টাকা।
জি।
জিন্ডিং কত করে ধরেন আপনারা?
জিন্ডিং হলো আপনার 25 টাকা অ্যাভারেজ।
ব্ল্যাক হোল যে হাঁসটা আপনারা বিক্রি করে থাকেন বা কালো জাতের হাঁসটা, হ্যাঁ, এই হাঁসটার দাম ধরেন কত করে?
জি হ্যাঁ।
বাচ্চাটার দাম ধরেন কত করে?
এটার দাম হলো আপনার এই 60 টাকা পিস।
60 টাকা পিস আর কি।
জি
এটা কি সবসময় আপনার এখানে উৎপাদিত হয়?
হ্যাঁ, এটা আমার নিজস্ব কামার আছে, আমার নিজস্ব কামার আছে। কামার থেকে আমি নিজে ডিম আনতাছি, নিজে বাচ্চা ফুটাইতেছি।
নিজে উৎপাদন করতে
আমার লোক আছে, সেটিং করার লোক আছে, আমার কামার আছে, কামার থেকে বাচ্চা ফুটাইতেছি। আপনি দেখেন কিভাবে বাচ্চা ফুটাই, আপনি দেখতে পারবেন।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, আইনুল হক ভাই আমাদের বললেন যে উনি প্রথমে কৃষিকাজ বা ওনার ভাই কৃষিকাজ, পাশাপাশি জেলেরা যে মাছ ধরা কাজগুলো, সেই কাজগুলো করে থাকতেন। পরবর্তীতে যুগের পরিবর্তনে, আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে মানুষের চাহিদাটা কিছুটা পরিবর্তন ঘটে, সেই পরিবর্তন ঘটিয়েছেন আইনুল হক মান্না এবং তার বড় ভাই। 1990 সালে এই হ্যাচারিটা প্রতিষ্ঠিত করার পর সেখান থেকে শত শত লোক বাচ্চাগুলো উৎপাদিত করা হয় এবং সেই বাচ্চাগুলো দরিদ্র মানুষের কাছে পৌঁছে দিয়ে থাকেন অতি অল্প খরচে। অ্যাভারেজ বাচ্চাগুলো তিনি ধরছেন খাকি ক্যাম্বেল, যেটা 25 টাকা পিস, এবং বাসায় যদি কোনো ব্যক্তি বাচ্চা নিয়ে থাকে সেক্ষেত্রে 30 টাকা পিস। আপনারা যখন হাঁসের বাচ্চা বাছাই করে থাকেন, এটা ম্যানুয়ালি বাছাই করেন না হাত দিয়ে বাছাই করেন, নিজে নিজে, না মেশিন দিয়ে বাছাই করে থাকেন?
না, আমরা হাত দিয়ে বাছাই করি, হাতে বাছাই করি।
হাতে বাছাই করে থাকেন। আপনি এখানে কোন পদ্ধতির বাচ্চা উৎপাদিত হয়?
আমার
আপনার এখানে তুষ পদ্ধতি বাচ্চা উৎপাদন না ইনকিউবেটর পদ্ধতি বাচ্চা উৎপাদন?
না, আমারটা তুষ পদ্ধতির মাধ্যমে বিদ্যুৎবিহীন
তুষ, জি জি, বিদ্যুৎবিহীন আর
আমরা তুষ পদ্ধতির মাধ্যমে হারিকেনের সাহায্যে বাচ্চাটা উৎপাদিত করি।
কি, বাচ্চা উৎপাদন করে থাকে।
এই বাচ্চাটা আপনার গুণগত মান ভালো, বাচ্চাটা ওয়েট থাকে বেশি, ওজনে থাকে বেশি, আর এই বাচ্চাটা আপনার রোগ বালাই খুব কম হয়।
জি জি,
এই বাচ্চাটা আপনার রোগ বালাই খুব কম হয়।
বুঝতে পারছি,
আর আপনার ইনকিউবেটরের বাচ্চাটা, এটা আমরা যাচাই বাছাই করে দেখছি, এটা বাচ্চাটা আপনার পানি শূন্যতা হয়, পানি শূন্যতা হয়ে বাচ্চাটা অনেকটা অনেকটা পাতলা হয়ে যায়, বাচ্চাটা মানে মারা যায়।
বুঝতে পারছি। বেশিরভাগই মারা যায় আর কি, আস্তে আস্তে মারা যায় আর কি, মানে ঝুঁকি থাকে।
বেশিরভাগ বাচ্চা পা গুলা চিকন হয়ে যায়, এরপরে পানি শূন্যতার কারণে পা গুলা চিকন হয়ে যায়। আর আমরা যে পদ্ধতিতে বাচ্চাটা ফুটাই, এই বাচ্চাটা আল্লাহর রহমতে ওজন ওয়েট বেশি, আর স্বাভাবিক তাপে ফুটাই, খুব উন্নত মানের বাচ্চা, এটা মানে খুব রোগ বালাই হয় না, এটা আপনার খুব ভালো, এটা বাচ্চাটা ওয়েটই বেশি।
জি, খুব ভালো, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে আর কি। বুঝতে পারছি আর কি। জি, আপনার এই এক একটা বাচ্চা বা এই যে ডিমগুলো সংগ্রহ করে থাকেন আপনার নিজস্ব খামার থেকে, এই ডিমগুলো আনার পরে আপনি হ্যাসিং এ ঢুকায় দেন আর কি।
জি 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 হ্যাঁ জি,
এই ডিমগুলো থেকে বাচ্চা উৎপাদিত হয় কতদিনে?
এটা আপনার 28 দিনে বাচ্চাটা উৎপাদিত হয়।
হয় আর কি।
জি।
আচ্ছা, হাঁস পালন করে যে কোনো ব্যক্তি কি স্বাবলম্বী হতে পারবে? যে কোনো ব্যক্তি যে হাঁসের খামার করে থাকে?
আরে কি আপনার এই যে আমরাই তো আপনার আমরা ওই যে দেখলাম আপনার এই যে বেহাল অবস্থা, আমরা নিজেরাও বেহাল অবস্থা ছিলাম।
বুঝতে পারছি, বুঝতে পারছি,
এখন আমরা প্রথম তো এটা ছোট আকারে করছিলাম, এখন তো আমরা বিশাল আকারে করছি।
জি, বুঝতে পারছি, বুঝতে
আমরা বর্তমানে লক্ষ লক্ষ টাকা প্রত্যেক দিন আপনার ইনকাম হইতাছে, এই টাকা লেনদেন করতেছে, টাকা পয়সা পোলাপান্ডা লেখাপড়া করাইতে কোনো অসুবিধা হইতেছে না, পোলাপান্ডা আপনার শহরে রেখে লেখাপড়া করাইতেছে না।
বুঝতে পারছি, বুঝতে পারছি,
তা আমরা মতো মানুষ শহরে রেখে লেখাপড়া করানো অসম্ভব ছিল, এটা ইম্পসিবল।
বুঝতে পারছি। আপনি এখানে প্রতি মাসে, হ্যাঁ, আপনি এখানে প্রতি মাসে কি পরিমাণ বাচ্চা উৎপাদিত হয়?
হ্যাঁ, আমাদের এখানে প্রতি মাসে আপনার আমার প্রায় বাচ্চা উঠে 1 লক্ষ বাচ্চা প্রতি মাসে উঠে, প্রতি মাসে।
প্রতি মাসে 1 লক্ষ বাচ্চা ওঠে।